কেন্দ্রীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট গোলাম রহমান, মোহাম্মদ গোলাম রহমান।
মোহাম্মদ গোলাম মোহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে সংখ্যা নিয়ে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছি, এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে হুমকি। আজকে ইসকনের নাম ধরে যারা এদেশে ভারতের প্রভুত্ব কায়েম করার জন্যে উঠে পড়ে লেগেছে, আওয়ামী লীগের পরাজিত শক্তিরা আজকে ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার প্রজন্ম সবাই এক হয়ে একে প্রতিহত করতে হবে। আজকে আওয়ামী লীগের যে নীল নকশা ছিল, তারা এ দেশকে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকলে সিকিমের মতো বাংলাদেশের পার্লামেন্টে আইন করে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার যে ষড়যন্ত্র, নীল নকশা করেছিল আওয়ামী লীগ, সেই ষড়যন্ত্র আজকে বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ, সার্বভৌমত্বকামী মানুষ নস্যাৎ করে দিয়েছে। আজকে বাংলাদেশের নতুন প্রজন্ম, আজকে বাংলাদেশের এই ছাত্র জনতা, নতুন প্রজন্ম এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিলেও পরাজিত শক্তিরা পাশের দেশের মদতে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা কেড়ে নিতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে, তারা স্বাধীনতা যুদ্ধ করে এনেছে এবং স্বাধীনতা রক্ষা করতেও তারা দৃঢ় প্রতিজ্ঞ এবং সক্ষম। আজকে যে যত বড় দেশই হোক না কেন, বাংলাদেশের মানুষ স্বাধীনতা তারা রক্ষা করবে, গণতন্ত্র রক্ষা করবে। আজকে আমি সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম সহ জনতা, ছাত্র, শিক্ষক, আমরা শ্রমিক সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই পরাজিত শক্তির এই অশুভ তৎপরতা, ভারতের এই অশুভ তৎপরতাকে রুখে দেওয়ার আহ্বান জানাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম জিন্দাবাদ, জিন্দাবাদ।